বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু রাসূলিল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আহ, আজকে একটা সম্পূর্ণ নতুন একটা বিষয়ে আহ, কথা বলতে চাই। আহ, আপনাদেরকে বলতে কোনো অসুবিধা নেই যে আমি কিছুদিন যাবত একটি বিষয় নিয়ে একটু স্টাডি করছিলাম। কিছুদিন যাবত বললেও আসলে পাঁচ ছয় বছর হয়ে গেছে। তো স্টাডি করার পরে আমার কাছে মনে হয়েছে যে আহ, একটি সহজ বিষয় আমরা আহ, হয়তো আসলে সহজ বিষয় না, বিষয়টা একটু একটু ডিফারেন্ট, কিন্তু সহজে বোঝানোর জন্য আমি অনেকদিন ধরেই আমি চেষ্টা করছি যে এই বিষয়টাকে কীভাবে আমি মানুষদেরকে সহজে বোঝাতে পারি। সেই সেই চেষ্টাটা আমি করছিলাম যে সহজে কীভাবে বোঝাতে পারি এবং সেটার জন্য স্টাডি করে একটা সিম্পল ওয়েতে বোঝানোর চেষ্টা করব ইনশাল্লাহ আজকে। আহ, হয়তো কোনো এক সময় প্রফেশনালি এবং ডিটেইল ওয়েতে এটি প্রেজেন্ট করব এবং ইনশাল্লাহ আমি প্ল্যান করেছি যে এটি আমার লিডারশিপ ট্রেনিং এর ভিতরে অন্তর্ভুক্ত করব অথবা এটি একটি এটি একটি ট্রেনিং এর পার্ট হিসেবে আমি ইনশাল্লাহ ভবিষ্যতে করব। তো আজকে যে যেই জায়গাটা থেকে কথা বলি, যে আমরা সবসময় আমরা বলি যে এই লোকটা ইগোইস্টিক, এই লোকটার অনেক ইগো। এখন আসলে ইগো নিয়ে ইগো নিয়েই আসলে একটা রিসার্চের মতন আমি করছি প্রায় আট দশ বছর ধরে, যে বোঝার চেষ্টা করছি যে আমরা যেটাকে ইগো বলি বা আমরা আমরা যেভাবে মানুষকে লেবেল করি, এর ভিতরে যাওয়া দরকার, এটাকে একটা সলভ করা দরকার। কীভাবে সলভ করা যায়, কখন একটা মানুষ একটা ইগোইস্টিক পজিশন থেকে কথা বলে এবং কেন বলে, এই যে রুট কজ যখন আমরা আলোচনা আহ, করি বা আমরা বুঝতে চেষ্টা করি, তখন আমি একটি আহ, জিনিসের মুখোমুখি পড়ে যাই। সেটা হলো, এটাকে বলে ট্রানজেকশন অ্যানালাইসিস। ট্রানজেকশন অ্যানালাইসিস এটির এরিক বার্ন একজন সাইকোলজিস্ট, উনি এটি নিয়ে প্রথমে বিশদভাবে উনি একটি বই লিখেন। তো এবং আমি তার বইটা পড়েছি এবং তার পরবর্তী যে সিকুয়েল লেখেন এটা পড়েছি এবং বোঝার চেষ্টা করেছি। এবং দেয়ার আর মেনি স্পেশালিস্ট, যারা সাইকোলজিস্ট স্পেশালিস্ট, যারা এটা- এটাকে ব্যবহার করে মানুষকে গাইড করে, হেল্প করে, কোচিং করে। তো আমি খুব সহজে আহ, কতগুলো কথা আজকে বলতে চাই, একদম সহজ একটা ফ্রেমওয়ার্ক প্রথমে শেয়ার করব আমি একদম আমার মতো করে, হ্যাঁ, আমার মতো করে আমি শেয়ার করব। একদম অনেক হাইথট বিষয়, বাট আমি খুবই জেনারেলাইজ করে আজকে ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করব। যদি এটাকে বলে Ego State ট্রানজেকশন অ্যানালাইসিসের যে বিষয়টা, মানে ট্রানজেকশন অ্যানালাইসিসের যে মূল কোর প্রিন্সিপালটা হচ্ছে, আমরা যখনই একজন একজনের সাথে কনভারসেশন করি। আমি একটা মত দেই, কথা বলি, ওই আরেকজন সেটার এগেনস্টে একটা কথা বলে। এই যখন একটা আমি বললাম, আরেকজন এই এটার আনসার করলো, এই যে দুইজন ভিতরের ভিতরে একটা একটা ট্রানজেকশন হয়ে গেল। হ্যাঁ, আমি থিওরিটিক্যাল পার্সপেক্টিভ আরেকদিন ইনশাল্লাহ আরেকদিন আমি সুন্দর করে কভার করব। আমি চেষ্টা করছি যে আরও আরেকটু ইজি ওয়েতে করার জন্য, বাট আপনাকে কনসেপচুয়াল ফ্রেমওয়ার্কটা আজকে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এরিক বার্নের যে ট্রানজেকশনাল অ্যানালিসিস থেকে তো আসলে একটা চমৎকার জিনিস বের হয়ে এসেছে যে একটা মানুষের জন্মের পর থেকে যে আপব্রিঙ্গিং হয়, আপব্রিঙ্গিং হয় তার জন্ম থেকে কি একটা চাইল্ডহুড অবস্থা থেকে আমরা আপব্রিঙ্গিং হওয়ার সময় আমরা কি করি নর্মালি? চাইল্ড থেকে আমরা প্রথমে অ্যাডাল্ট হই, আর অ্যাডাল্ট থেকে আমরা প্যারেন্ট হই এক সময়। খেয়াল করেন, একটা অদ্ভুত জিনিস। তার মানে আমরা ধরে নিচ্ছি যে আমি চাইল্ড থেকে অ্যাডাল্ট হবো, অ্যাডাল্ট থেকে প্যারেন্ট হবো। বিষয়টা কিন্তু এরকম না। কেন এরকম না? একদম চাইল্ডহুডে আমরা কিন্তু অ্যাডাল্ট মানুষের সাথে চলাফেরা করি না, এবং আমরা চাইল্ড অবস্থা থেকে আমরা চলাফেরা করি প্যারেন্টদের সাথে। তার মানে আপনি যদি দেখেন, প্রতিটা child is deeply deeply influenced by their parents. তাহলে এই এরিক বার্নের থিওরিটা হচ্ছে যে উনি তিনটা, আসলে আর আরো কিছু সাব ক্যাটাগরি আছে, আর তিনটা ইগো স্টেটকে উনি আইডেন্টিফাই করেছেন। তিনটা Ego State হচ্ছে যেই ইগো অবস্থা থেকে আমি রেসপন্সটা করছি বা বলছি, সেইটিকে করতে যায় উনি উপরে, একদম উপরে লেয়ারটা এরকম যে উপরে প্যারেন্ট, নিচে হচ্ছে চাইল্ড। এবং একটা মানুষের আদর্শ Ego State হচ্ছে ঠিক মিডলে, এটাকে বলে অ্যাডাল্ট Ego State. তো এই এই যে আমাদের, আমরা কি করি কখন আমাদের ভিতরে আসলে সমস্যা হয়, নেগোসি আমাদের ভিতরে ইন্টারাকশনে বা ট্রানজেকশনে সমস্যা হয় কখন কখন যখন এই আন্ডারস্ট্যান্ডিংটা আসলে আমরা যারা কর্পোরেট ওয়ার্ল্ডে কাজ করি, আমরা তো এখানে কেউ চাইল্ড না, এবং অলসো আমরা এখানে কেউ প্যারেন্টও হওয়ার কথা না। তাহলে আমাদের সবার আসলে অ্যাডাল্ট স্টেটে আমাদের কনভারসেশন হওয়া দরকার। কিন্তু প্র্যাকটিক্যালি কেন আমাদের ওয়ার্ল্ডে আমরা যাদের সাথে চলাফেরা করি, আমরা যে কমিউনিটিতে যেই অর্গানাইজেশনে কাজ করি, এখানে প্র্যাকটিক্যালি আমরা আসলে এই উপরের প্যারেন্টের, আমরা অনেক সময় প্যারেন্টের মতো আচরণ করি এবং আমরা অনেক সময় চাইল্ডের মতো আচরণ করি। এবং যেই কারণে এই মাঝখানের যে লেয়ার, এই লেয়ারে আমরা আসতে পারি না বলে আমাদের মধ্যে একটি আদর্শগত একটা আদর্শিক রিলেশনশিপ হয় না। আমি সেই কারণে ছোট ছোট করে একটু বোঝানোর চেষ্টা করব এবং কয়েকটা এক্সাম্পল দেওয়ার চেষ্টা করব। ধরেন চাইল্ডহুড, আমরা যখন ছোট ছিলাম, এই চাইল্ডহুডের দুই তিনটা ইম্প্যাক্ট আমাদের এখন লাইফে কি পড়ে, এটার একটা এক্সাম্পল দিই। আপনি চাইল্ডহুডকেও কিন্তু অনেকভাবে আসলে বর্ণনা করা যায়। দেখবেন একই ফ্যামিলিতে আপনি যদি বড় সন্তান হন, আপনার অ্যাটিটিউড একরকম। আপনি যদি ছোট সন্তান হন, আপনার অ্যাটিটিউড একরকম হবে। আপনি যদি মাঝের জন হন, তাহলে কিন্তু আপনার অ্যাটিটিউড আরেক রকম হবে। যেমন নর্মালি ছোট সন্তানদের সব দাবি পূরণ করা হয়, তখন এক তার মানে কি একটা যারা চাইল্ড ইগো স্টেটে থাকে তারা কখনো কেউ তাকে না বলবে এটা তারা মানতে পারে না, কারণ সে কখনো না শুনে বড় হয় না। এরকম ভাবেই আবার দেখবেন যে যারা প্যারেন্ট, যারা সবসময় মানুষকে উপদেশ দিয়ে আসে, মানুষের কনসায়েন্স চিন্তা করে, তারা সবসময় চিন্তা করে কেন সবাই ঠিক মতো চলে না, কেন সবাই নিয়ম মানে না। এই যে থিঙ্কিংটা, এই যে নিয়ম মানা, কারণ কি তারা তার বাবা মাদেরকে দেখেছে ছোটবেলায়, তারা বাবা মাকে চরমভাবে তাদেরকে নিয়মের মধ্যে রাখার চেষ্টা করত। এবং সে যখন কর্মক্ষেত্রে যায় বা বাবা মার দ্বারা ইনফ্লুয়েসড হয়, তখন সবসময় চিন্তা করে যে এই লোকগুলি কেন নিয়ম মানছে না। এই যে তার Ego State, এটা হচ্ছে প্যারেন্ট Ego State. আবার আরেকটা এক্সাম্পল দিই যে চাইল্ডের Ego State. দেখবেন অনেক ছোট ছোট ছেলে মেয়েরা তারা কি করে, তার বাবা মা তাদেরকে দিয়ে কাজ করায়, কাজ করায় বলে তুমি যদি এই কাজটা করতে পারো তাহলে তোমাকে একটা চকলেট কিনে দিব, তোমাকে এইটা দিব, তুমি এইটা করলে এইটা দিব। এই লোকগুলো যখন কর্মক্ষেত্রে অর্গানাইজেশনে এই মাইন্ডসেট নিয়ে কাজ করে, ও চিন্তা করে আমি এত বড় একটা কাজ করলাম, আমার কোনো রিওয়ার্ড নাই, আমার কোনো থ্যাঙ্কসও একটা দিল না। এই যে তার এটা খারাপ লাগতে শুরু করে, কারণ সে কিন্তু চাইল্ড Ego State থেকে এটা চিন্তা করছে। তেমনি ভাবে আমরা যারা আমরা যারা প্র্যাকটিক্যালি বলি যে অ্যাডাল্ট ইগো স্টেটকে যদি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করি, is very realistic and present. তারা এবং এটাকে আমরা তো বুঝি যে অ্যাডাল্ট মানে হচ্ছে সে সমস্ত কিছু বুঝে পরিপক্ক একটা ম্যাচিউরিটি লেভেলে আপনার একটা মাইন্ড স্টেট। তো আমি এটা আজকে যেহেতু ভূমিকা, আমি এটা ক্লিয়ারলি বলছি না, বাট আপনাদেরকে একটু আইডেন্টিফাই করানোর সুযোগ দিচ্ছি। দেখবেন আপনার আপনি যখন আপনি যখন খেয়াল করবেন যে আপনি আসলে কোন স্টেট থেকে আসলে কোন জায়গা থেকে আমি অপারেট করেন, আপনার ইগো স্টেটটা কি। আমি অনেক সিনিয়র লোকজনকে দেখেছি যে তারা হয়তো কর্পোরেটের সবচেয়ে হাইয়েস্ট পজিশনে বসে আছেন, কিন্তু তারা আমি দেখেছি তারা কিন্তু চাইল্ড স্টেটে, ইগো স্টেটে অপারেট করে বেশি। কারণ কি, আমি বলেছি, আমি বললাম এটা হবে না, আমি চাইলাম এটা হবে না। এবং আবার দেখেন প্যারেন্ট ইগো স্টেটে কি, প্যারেন্ট ইগো স্টেটে প্যারেন্টরা এক্সপেক্ট করে যে তারা যা বলবে তার জুনিয়ররা তাই শুনবে, হুবহু শুনবে। এবং যখনই তারা শুনে না তখনই তাকে শাসন করতে চায়। এই যে শাসন করার একটা বিষয়, আসলে অ্যাডাল্ট অ্যাডাল্ট কিন্তু শাসন করে না। অ্যাডাল্ট অ্যাডাল্টকে কি করে? পরামর্শ দেয়, একজন বন্ধুর মতো পরামর্শ দেয়, বা একজন পরামর্শদাতার মতো করে তার ভালো চায় বলে করে। এই যে বিষয়টা, তাহলে এইটি যদি আমাদের আন্ডারস্ট্যান্ডিং ক্লিয়ার হয়, দেখবেন আমি অনেক সিনিয়রদেরকে দেখেছি কীরকম চাইল্ড স্টেটে তারা বড় হচ্ছে। আহ, পাশের আমরা কি করি, আমাদের ছেলেমেয়েরা ক্লাসে স্কুলে গল্প শুনে এসে বলি, বাবা অমুককে অমুক তার বাবা এটা কিনে দিয়েছে, তুমি আমাকে এটা দিতে হবে, অমুক এটা করেছে আমাকে দিতে হবে। এই যে অন্যের দেখা দেখি, অন্যকে দেখেই একটা কিছু করার আগ্রহ তৈরি করা, এটাকে চাইল্ড স্টেটেই আমরা কিন্তু, আমরা হয়তো বয়স আমাদের পঞ্চাশ হয়ে গেছে, চল্লিশ পঞ্চাশ ষাট হয়ে গেছে, কিন্তু আমরা কিন্তু still operating in child state. যেই কারণে আমাদের আমরা কর্মক্ষেত্রে আমরা কিন্তু প্রবলেমে পড়ছি। তো আবার অনেকে আছে যে আহ, পিতামাতার মতন ওই যে প্যারেন্ট প্যারেন্ট স্টেটে চলতেছে, যে শাসন করার মানসিকতা, নিষেধ করা, কমপ্লায়েন্স করা, এবং আহ, এটাকে কি বলে যে আহ, এই শাসন শাসন করার যে বিষয়টা, এটা আসলে এই কর্পোরেট ওয়ার্ল্ড বা আমাদের যারা আমরা যারা প্র্যাকটিক্যাল লাইফে, এটা তো সবাই এক্সপেক্ট করে না, সবার থেকে করে না, এই যে কারণে এই প্রবলেমগুলি অর্গানাইজেশনে হয়। এবং আরও যে বিষয় যে ধরেন আহ, এই অ্যাডাল্ট লেভেলে অ্যাডাল্ট লেভেলে আসা জন্য মানে একটা রেসপন্সিবিলিটি খেয়াল করেন, চাইল্ড কিন্তু মনে করে সব রেসপন্সিবিলিটি আমার বাবার, বাবা মায়ের। তার ওই গ্যাপটা হচ্ছে সে তখন চাইল্ড Ego State থেকে সে কখনো রেসপন্সিবিলিটি নিতে চায় না। হ্যাঁ, আবার বাবা মার দিক থেকে যে বিষয়টা হচ্ছে যে আমি বলেছি সে করে ফেলবে। হ্যাঁ, এই যে একটা বিষয়, সেই কারণে আমাদের সবার উচিত যে আমাদের একটু আবিষ্কার করা উচিত যে আমরা কোন Ego State থেকে অপারেট করি সবচেয়ে বেশি, এবং এই কোন Ego State থেকে আমরা অপারেট করি সবচেয়ে বেশি সেটা যদি আমরা বুঝতে পারি, তাহলেই কিন্তু আমরা এর বেনিফিট নিতে পারব, আমরা বেনিফিট নিতে পারব। এবং আমরা যদি বেনিফিট নিতে পারি, আহ, সেটা হচ্ছে যে আহ, আমরা এই আমরা আমাদের অনেক বড় ডেভেলপমেন্ট করতে পারব in terms of our relationship with our people. R transaction মানেই হচ্ছে কনভারসেশন, আমি ট্রানজ্যাকশনটাকে রিলেশনশিপ বলছি। যে আমি আমি কীভাবে, আমি একটু জাস্ট ছোট করে বলি যে একদম চাইল্ড ইগোয়েস্টিতে আমরা আছি কিনা এটা কীভাবে বুঝব। এটা বোঝার জন্য দেখবেন আপনি সবসময় একটা ফিয়ার, একটা ভয়ের মধ্যে থাকেন। অনেক সময় আপনি রা অল্পতে আপনি আহ, আ- ফি- মানে চাইল্ডের যে ইমোশনাল ড্রাইভ আসে কোন কোন জায়গা থেকে? Fear, joy, anger or shame. এই যে কেউ অন্য কি মনে করবে, তার মানে কি এই শেম তার চাইল্ডের ভিতরে বেশি থাকে। আপনি যদি অ্যানালাইসিস করে দেখেন, আপনি যদি এরকম এবং আপনি যদি ইম্পালসিভলি ড্রামাটিক্যালি রিয়াক্টিং হ্যাবিট থাকে, তাহলে আসলে ইম্পালসিভ এবং ড্রামাটিক রিয়াকশন হ্যাবিট কিন্তু আসলে মোস্টলি চাইল্ড থেকে আসে। এবং এবং চাইল্ডরা কি চায়? চাইল্ডরা সবসময় অন্যদের অ্যাটেনশন সিকার। তারা কি করে? তারা অন্যদের দ্বারা আহ, তারা কি করে বেসিক্যালি যে অ্যাপ্রুভাল চায়। মানে আমার কথাটা আ- আমার বাবা মা যেমন বলে না, ওয়েল ডান, খুব ভালো করেছ, সেরকম চাইল্ডরা সবসময় অ্যাপ্রুভাল চায় এবং অ্যাপ্রুভাল না পেলে ওরা কিন্তু আগায় না, আটকায় যায় একটা বিষয়। তো এই যে বিষয়টা এবং চাইল্ডের আরেকটা বিষয় হচ্ছে দেখবেন আহ, মানসিকতা থাকে ছোটবেলায় যখন দুই ভাই তিন বোন- দুই বোনরা খেলাধুলা করে, যখন কোনো প্রবলেম হয় দেখবেন সবাই একজন একজনকে ব্লেম করে, বলে আমি করি নাই, আমি করি নাই। তার মানে কি, এই যে ব্লেম অ্যাটিটিউড, এটা চাইল্ডের ভিতরে থাকে। তো আমি যদি এইভাবে চিন্তা করি যে ঠিক আছে, ওকে, ফাইন, তাহলে এটা আপনি আইডেন্টিফাই যদি করেন তাহলে আপনার আপনি আমার আমার বা আপনার আহ, আমি যদি আইডেন্টিফাই করি তাহলে আমার আমার লক্ষ্য কি হবে? আমাদের লক্ষ্য হবে অ্যাডাল্ট স্টেজ স্টেজে মুভ করা। কীভাবে এটাকে করা যায় সেটা হয়তো পরবর্তীতে আলোচনা করবে। আপনি কোন আবার প্যারেন্ট থেকে যদি আপনি অপারেট করেন কিনা এটা বুঝতে আপনি কি করবেন? দেখবেন যে আপনি আপনি কারো উপদেশ, কেউ হেল্প না চা- উপদেশ না চাইলেও আপনি উপদেশ দিচ্ছেন, মানুষকে শাসন করছেন, হ্যাঁ, এবং মানুষকে আহ, দেখবেন অটোমেটিক্যালি আপনার একটা অন্যদের বিচার বিবেচনা আপনার ভিতরে অটোমেটিক চলে আসছে। আপনি বলেন এটা ভালো করে নাই, এইটা খারাপ, এটা খারাপ করছে। এইটা আবার আপনি অনেক সময় কি করেন আপনার আহ, কি বলে আহ, একজনকে যখন করেন একটা প্রোটেক্টিভ ওয়েতে করেন। প্যারেন্ট হলে কি করে? তো প্যারেন্ট তার চাইল্ডকে প্রোটেক্ট করার চেষ্টা করে এবং যারা প্যারেন্ট মাইন্ডসেটে থাকে তারা দেখবেন আশেপাশের লোকজন প্রোটেক্ট করার চেষ্টা করে, অথচ যাকে প্রোটেক্ট করে সে নিজেই, আপনার উচিত হচ্ছে সে নিজেকে প্রোটেক্ট করার শেখানো, আপনার কোনোকে প্রোটেক্ট করার দরকার নেই। তো এই যে এই যে বিষয় যখন আপনি বুঝতে পারবেন যে আপনি আহ, আপনি এই এখানে আছেন এবং আপনি এই যে আমরা অনেক সময় বলি না যে আপনার ঠিক মতো করা উচিত ছিল, এইটাই ঠিক হয় নাই, এটা ভুল হয়েছে, আপনাকে আমি হেল্প করি দেখে আপনাকে হেল্প করি, আমরা আসলে এই যে দেখবেন আহ, একটুতেই হেল্প করতে চাই। অনেক সময় আমরা মনে করি যে মনে হয় এই হেল্প করাটা ভালো, একটা এ মনে করি যে এই হেল্প করাটা ভালো। প্র্যাকটিক্যালি বলছি, আপনার এই হেল্প করাটা ভালো নাও হতে পারে। একটা লোককে তার কাজ শিখতে দিতে হবে, সেখানে আপনি যে কি করছেন, তাকে হেল্প করে কাজটা করে দিচ্ছেন, কোথা থেকে কেন? Because of your parent mindset. তো এই যে বিষয়, এবং এই দুটাই ডেঞ্জারাস। আপনি প্যারেন্ট মাইন্ডসেট নিয়েও অ্যাডাল্টদের সাথে আহ, করলে প্রবলেম, এবং চাইল্ড মাইন্ডসেট থেকে করলে খুব ডিপ লেভেলে যদি খুব আজকে যাব না এই কারণে, হ্যাঁ কিছু কিছু জায়গায় আপনার স্পেসিফিক প্যারেন্ট মাইন্ডসেটের উপকারিতা আছে, কিছু কিছু জায়গায় চাইল্ড মাইন্ডসেটের উপকারিতা আছে। বাট জেনারেলি বলছি আজকে যদি খুব সহজভাবে আমি বলি যে আপনারা বা আমরা যখনই আবিষ্কার করব যে আমি আসলে মোর অফ এ প্যারেন্ট মাইন্ডসেটের ইগো স্টেটের পার্সন, তাহলে আমাকে মুভ চেষ্টা করতে হবে কীভাবে আমি অ্যাডাল্ট স্টেজে যেতে পারি, অ্যাডাল্ট ইগো স্টেটে কনভারসেশনটা চালিয়ে যেতে পারি। আর আপনি যখনই কে- এ, খেয়াল করবেন আপনি আসলে একজন চাইল্ড ইগো স্টেটের পার্সন, মোস্টলি চাইল্ড ইগো স্টেটে থাকেন in in a community or in a work setting, তাহলে আপনাকে চেষ্টা করতে হবে যে how to move from কি বলে চাইল্ড টু অ্যাডাল্ট। তাহলে এই যে বিষয়টা, আপনি যদি অ্যাডাল্ট লেভেলে যখন কনভারসেশন হয়, সেখান থেকে একটা খুব সুন্দর আউটকাম বেরিয়ে আসে। তো খুবই ইন্ট্রোডাক্টরি একটা ধারণা দিলাম, বাট আপনি চিন্তা করলে কিন্তু খুব সহজ। মানে আমি কিন্তু খুব সহজভাবে বল- বলার চেষ্টা করলাম যে আমি মাঝখানেরটা মাঝখানে রেখে এই দুইটা জিনিস নিয়ে আহ, যদি আমরা করি। এবং আসলে একটা বিষয় না বললেই না, সেটা হচ্ছে যে আমাদের প্যারেন্টরা আমাদের প্যারেন্টরা তো এইভাবে কখনো চিন্তা করেন নাই যে তারা কি আমাদের সাথে অ্যাডাল্ট লেভেল থেকে ব্যবহার করেছেন, নাকি প্যারেন্ট থেকে করেছেন, নাকি তারা নিজেরাই একজন চাইল্ড ছিলেন। হ্যাঁ, আসে মানে আমি যদি একটা চাইল্ড মানসিকতার মানুষ, চাইল্ড Ego State এর বেশি থাকি, তাহলে আমি যখন আমার সন্তানদেরকে ডিল করব তখন এইটার ইম্প্যাক্ট তাদের উপরে তো ডিফারেন্ট হতে পারবে। তো যেই কারণে এটা খুবই ইম্পর্টেন্ট এবং খুব স- আমি খুব সহজভাবে আবার চেষ্টা চেষ্টা করলাম বোঝানোর জন্য। এবং ইনশাল্লাহ ভবিষ্যৎ ফিউচারে আমি এটা নিয়ে আরও হয়তো কথা বলবো। বা আমি কিন্তু বেসিক্যালি এটা আহ, অনেক ডিটেইল বিষয়, আমি খুব সংক্ষেপে এ, কয়েক মিনিটের মধ্যে বলার জন্য আমি আহ, সাহস করলাম আজকে। এবং আমি একটা জিনিস বলতে পারি যে আমাদের শুধুমাত্র এইটুক জ্ঞান, শুধুমাত্র এইটুক জ্ঞান আমাদের রিলেশনশিপ, আমাদের স্পেশালি ওয়ার্ক রিলেশনশিপ বা আমাদের কমিউনিটি রিলেশনশিপ কে অনেক উন্নত করতে পারে, অনেক উন্নত করতে পারে। এবং আহ, কি বলবো যে এটা এটা একটা অসাধারণ বিষয় আমার কাছে মনে হয়েছে। এ, যদি আমি ফার্স্ট এই বিষয়টা জানতে পারি probably in two thousand nineteen nineteen তারপরে আমি এটা নিয়ে একটু স্টাডি করেছি। এবং আহ, এর আগে আমাদেরকে একটি ট্রেনিং হয়েছিল, সেটি স্লাইটলি ডিফারেন্ট না, এরকম না, বাট এটা ওটাকে বলে আ, মানে আরেকটু বিষয় নিয়ে আমি জানতাম, সেটাকে বলে হচ্ছে আপনার কালার ব্রেইন কমিউনিকেশন মেথড। মানে এটা আর একটু ডিফারেন্ট, এবং এটা আপনারা জানেন অনেক প্রোফাইলিং মেথড আছে, ডিস্ক মেথড আছে, তারপর রেডস মেথড আছে। তো অনেক আগে প্রবলি টু থাউজেন্ড সেভেনে, সিক্স না সেভেনে আমরা বিএটিতে থাকা অবস্থায় আমরা একটা অ্যাসেসমেন্ট করেছিলাম রেডস। তো এই এইগুলি খুবই ইম্পর্টেন্ট এবং সেলফ অ্যাওয়ারনেস, নিজেকে জানার জন্য এই টুলগুলি খুবই ইম্পর্টেন্ট। এবং আমি যেটা অন- খুব রিকমেন্ড করি, এটা বলে আজকে শেষ করবো ইনশাল্লাহ। রে ডালিও তার একটা অ্যাসেসমেন্ট, প্রিন্সিপাল বেসড একটা অ্যাসেসমেন্ট মেকানিজম উনি অনলাইনে ফ্রি দিয়েছিল অনেকদিন, এখনো হয়তো থাকতে পারে। এটা হচ্ছে আপনার আহ, ওইটা আপনার বিভিন্ন অ্যাসেসমেন্ট অনলাইনে ফ্রি পাওয়া যায়। তো আমি নিজেকে জানার জন্য আমার কাছে মনে হয়েছে যে আমি আমার কয়েকটা অ্যাসেসমেন্ট আমি আমি আহ, জানি এবং আমার যতটুকু মনে পড়ে যে রেডসের ই ফর এক্সপ্লোরার। তো আমি আমি আসলে যখন বিটিতে আমার তখন আমি করেছিলাম, তো আমার আহ, ইয়েটা পেয়েছিলাম এই- মানে মোর অফ এক্সপ্লোরার অ্যান্ড এটা হচ্ছে ওইটা পেয়েছিলাম। বাট আস্তে আস্তে মানুষের এটা পরিবর্তন হয়। আবার আমি যখন রে ডালিওটা আমি পেয়েছি তখন আবার আমি একটু ডিফারেন্ট পেয়েছি। এনিওয়ে, তো আজকে এই বলে শেষ করতে চাই এবং আশা করি এই সিম্পল আন্ডারস্ট্যান্ডিং আমাদেরকে অনেক আমাদের প্রফেশনে, আমাদের জীবনে অনেক হেল্পফুল হবে এবং অনেক উপকারে লাগবে। তো আনটিল নেক্সট টাইম, সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো রাখুক। সুবহানাল্লাহ বিহামদি, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।